এই বুড়ি, এই কাপড়গুলো কেচে আমাকে উদ্ধার কর।
এই বুড়ি, কাপড় চালিয়ে দে। ঠিক আছে বাবা।
মা, আপনার হাতে ওটা কি? আপনি আলমারিতে কি করছিলেন? আপনি ঘর ঝাড় দিতে এসে তলায় তলায় এত দূর? না বৌমা, বিশ্বাস করো, আমি গুছিয়ে রাখছিলাম শুধু। চলেন, বেরোন। বৌমা, ছাড়ো, বৌমা।
ভাই, মাকে তো তাড়িয়ে দিলাম, এবার ভাবছি যে বাড়িটা দুই ভাই মিলে ভাগাভাগি করে নেব।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি উকিলের সাথে কথা বলে নিয়েছি, উকিল আসবে বলেছে, আমরা দুই ভাই মিলে ভাগাভাগি করে নেব।
যাক ভাবি, আপদটা তো বিদায় হলো।
হ্যাঁ রে ছোট, এই বুড়িটাকে তাড়িয়ে শান্তি পেলাম, এখন আমরাই রাজ করব।
হ্যাঁ গো ভাবি, তাই।
ঠিক আছে, তাহলে এই কথাই হলো, কালকে বাড়িটা ভাগ করে নেব।
সিরাজ শেখ, আলম শেখ বাড়িতে আছেন?
হ্যাঁ, কে? দাঁড়ান, আসছি। আসেন, ভিতরের দিকে আসেন।
হ্যাঁ, চলেন।
আসেন আসেন, ভিতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, চলুন।
বসেন এখানে বসেন।
বসেন এখানে বসেন।
হ্যাঁ হ্যাঁ, বসছি।
নীরজ, একটা চেয়ার নিয়ে আয় তো।
ঠিক আছে ভাই, আনছি। বসেন এখানে।
না না, আপনি বসুন।
হে আল্লাহ, আমি একটা অসহায় মা, আমি এই ফাঁকা নির্জন রাস্তায় কোথায় যাব, কি করব, কি খাবো, আমি কিছুই বুঝতে পারছি না।
ভালোবাসো
শেষে কিনা নিজের ছেলে বউরা মিথ্যাচারের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিল।
কি ব্যাপার, আপনাকে চিনলাম না তো?
রাজিবুল, চশমাটা ধরো তো।
দেন স্যার।
আমি ব্যাংকের লোক, ব্যাংক থেকে এসেছি।
কোন ব্যাংক থেকে এসেছেন?
আমি SBI bank থেকে এসেছি।
কিসের জন্য এসেছেন?
আমি এসেছি কারণ আপনারা দুই ভাই মিলে বাড়ি মর্টগেজ দিয়ে যে 1 কোটি টাকা লোন নিয়েছিলেন তার কিস্তি ঠিকঠাক দিচ্ছেন না কেন? কি সমস্যা আপনাদের?
স্যার, গত বছর আগে ব্যবসাতে 30 লাখ টাকা লস খেয়েছিলাম, তার জন্য আমরা কিস্তি ঠিকঠাক মতো দিতে পারছি না।
স্যার, আমাদেরকে আর কয়েক মাস সময় দিন, আমরা ঠিকঠাক কিস্তি দেওয়া শুরু করব।
না না, আর কোনো সময় দেওয়া হবে না আপনাদেরকে। আপনারা গত 2 বছর থেকে এমন করছেন, আপনারা একটাও কিস্তি দেননি। আপনাদেরকে আর কিস্তি দিতে হবে না। এ রাজিবুল, কোর্টের পেপারটা দাও তো,
হ্যাঁ স্যার,
তাড়াতাড়ি দাও।
দিচ্ছি স্যার, লেন।
এই নেন, কোর্ট থেকে আপনাদের ওয়ারেন্ট ইস্যু হয়েছে। আপনাদেরকে আজকে এই মুহূর্তে এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আপনাদেরকে আর কোনো সময় দেওয়া হবে না। আপনাদের যা বলার যা করার কোর্টে গিয়ে করবেন, বুঝতে পেরেছেন?
কি বলছেন আপনি?
আপনি পড়ে দেখুন যা বলছি ঠিক বলছি কিনা।
স্যার আমাদেরকে দয়া করুন, এই বাড়িটাই আমাদের শেষ সম্বল। এই বাড়িটা ছেড়ে দিলে আমাদের বউ বাচ্চা নিয়ে পথে বসতে হবে।
স্যার, আমাদেরকে একটু দয়া করুন, আমাদের বউ বাচ্চা নিয়ে রাস্তায় থাকতে হবে এই বাড়ি ছেড়ে দিলে।
আরে মশাই, আপনাদেরকে দয়া করলে আমার বউ বাচ্চা খেতে পাবে না, আমাকে রাস্তায় বসতে হবে, ভিক্ষা করতে হবে, আর আমি সেটা করতে পারবো না।
আরে শালা, বুড়িটা একা একা ওখানে বসে বসে কি করছে? হাতে বা পুঁটলি দেখছি, নিশ্চয়ই পুটলিতে সোনা দানা আছে। আশেপাশে সেরকম লোকও দেখতে পাচ্ছি না। যাই বুড়ি পুটলি মারি চম্পট।
চোর চোর চোর, কে কোথায় আছো গো? আমার শেষ সাফলটুকু চুরি করে নিয়ে চলে গেল গো, আমার সব শেষ হয়ে গেল। কেউ আছো?
গত 2 বছর থেকে মাত্র 5টা কিস্তি দিয়েছেন আপনারা, আর লোন নিয়ে বসে আছেন 1 কোটি টাকা, আবার বলছেন আমাদেরকে দয়া করুন। আপনাদের মাথাটা ঠিক আছে তো দুই ভাইয়ের?
এই কি হয়েছে গো?
কি আর হবে, সবই কপালের দোষ।
ওই কি হয়েছে গো, কি হয়েছে, এত চিৎকার কিসের?
আর বলো না গো, তোমাদেরকে না জানিয়ে বাড়ি মর্টগেজ দিয়ে 1 কোটি টাকা লোন নিয়েছিলাম। লোন শোধ করতে না পারায় ব্যাংকের লোক এসেছে, দিয়ে বলছে বাড়ি ছাড়তে হবে এখন।
হ্যাঁ, এ কি বলছো তুমি?
আমার শেষ সাফলটুকু চুরি হয়ে গেল গো। আয় আল্লাহ।
1 2 3 4 5 6। এই কে রে তুই?
এ নেন বুড়িমা।
দাও বাবা।
মা তুমি?
এ কি বলাস তুই?
মা তোমার এই অবস্থা কি করে হলো? আর তুমি রাস্তায় কেন? আর কাঁদছোই বা কেন?
তাহলে শোন।
তাই ওরা তোমার সঙ্গে এমন আচরণ করেছে, এত খারাপ আচরণ। মা আর কাঁদবা না, আজ থেকে তুমি আমার সঙ্গে থাকবা। চলো মা, ওঠো ওঠো মা, চলো, ওঠো ওঠো।
ম্যানেজার বাবু প্লিজ আমাদেরকে দয়া করুন ম্যানেজার বাবু, আমরা মেয়ে মানুষ কোথায় গিয়ে থাকবো আপনি বলেন।
না দিদি, কোনো দয়া নেই, আপনাদের যা বলার যা করার কোর্টে গিয়ে করবেন।
ম্যানেজার বাবু আমাদের উপর দয়া করেন ম্যানেজার বাবু।
কোনো দয়া হবে না, আপনারা এখন বেরান তো সব।
বাবা তোর মতো ছেলে যেন সবাই ঘরে ঘরে জানো ভাই।
বাড়ি থেকে বেরান, আজকেই বাড়ি সিল করবো, বেরান তো, বেরান সব। রাজিবুল, তালাটা রেডি করো তো।
হ্যাঁ স্যার,
হ্যাঁ বাবা চল।
চলো মা, চলো চলো।
আজ থেকে এই বাড়ি ব্যাংকের অধীনে থাকবে, বেরান সব, এক্ষুনি বেরান। রাজিবুল চলো।
চলেন স্যার।
চুপ করো মা, আর কান্না করো না। তোমার ওই ছেলেরা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তো কি হয়েছে? আমি আছি না, তোমার এই ছেলে আছে না, তোমার কোনো চিন্তা নেই। চলো মা, বাড়ির দিকে চলো। কান্না করো না মা, চুপ করো মা। আস্তে আস্তে নামো মা, আস্তে আস্তে নামো। চলো মা, চলো চলো, আর কান্না করো না মা, চলো বাড়ির দিকে চলো। চুপ করো মা, চুপ করো, কান্না করো না মা, আমি আছি না, তোমার এত চিন্তা কিসের? এখানে বসো মা, দাঁড়াও মা, এখানে বসো মা, বসো, এখানে বসো তুমি। চুপ করো মা, চুপ করো।
বাবা তুই ছাড়া আমার কেউ ছিল না, আমি একা একা রাস্তাতে ঘুরে বেড়াচ্ছিলাম, তুই আমার একমাত্র ছেলে এখন থেকে।
যা, এমনই কপাল চটিটাও ছিঁড়ে গেল।
আজকে লটারির বাম্পার, লটারির বাম্পার, আসুন আসুন, এগিয়ে আসুন। এদিক ওদিক কি ভাবছেন, টিকিট নিয়ে যান মাত্র 30 টাকায়, 30 টাকা 1 কোটি, 30 টাকা কোটিপতি। আসুন আসুন, ভাগ্য পরীক্ষা করে যান, নিয়ে যান নিয়ে যান, 30 টাকা, মাত্র 30 টাকা টিকিট, ভাগ্য পরীক্ষা করে যান। আসেন, মাত্র 30 টাকায়, মাত্র 30 টাকায় ভাগ্য পরীক্ষা করে যান। আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান, আসেন আসেন, মাত্র 30 টাকায় টিকিট নিয়ে যান, টিকিট নিয়ে যান, টিকিট নিয়ে যান, মাত্র 30 টাকা।
30 টাকা যাই এক ঘর কেটেই দেখি।
আসেন ভাই আসেন, কোনটা নেবেন দেখেন।
ও ভাই, লটারি কত করে?
30 টাকা, 30 টাকা, কোনটা নেবেন পছন্দ করেন।
একটা ভালো দেখে নাম্বার দেন ভাই, আমি তো বুঝি না এসব।
এই নাম্বারটা ভালো হবে, যান।
এই নাম্বারটাই ভালো হবে ভাই?
হ্যাঁ ভালো হবে, হ্যাঁ মাত্র 30 টাকা, 30 টাকায় কোটিপতি।
30 টাকা বলেন ভাই, 30 টাকাই আছে আমার কাছে, গরিব মানুষ আমি, 30 টাকায় ছিল ভাই। একটু দোয়া করবেন আমার জন্য আল্লাহর কাছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার কপালটা খুব চকচক করছে, আজকের মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন।
সত্যি বলছেন ভাই?
হ্যাঁ আমি সত্যি বলছি।
মিলবে তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় মিলবে।
আসছি ভাই, মিললে আপনাকে মিষ্টি খাওয়াবো।
ঠিক আছে ভাই যান। ঠিক আছে ঠিক আছে, মাত্র 30 টাকায়, 30 টাকা, আসেন আসেন।
চলো ওই দোকানে যাই।
চলো যাই। তোমরা এখানে একটু দাঁড়াও,
তোমরা এখানে একটু দাঁড়াও। ও ভাই, দুদিন ধরে কিছু খাইনি, কিছু দাও না খাই।
পয়সা দাও।
পয়সা তো নাই ভাই,
তাহলে পয়সা না হলে কি করে দেবো মাল? পয়সা না হলে হবে না, যাও।
দাও না ভাই।
না, পয়সা না হলে হবে না।
কিছু দাও না।
পয়সা হলে হবে, না হলে হবে না। পয়সা না হলে হবে না।
ও ভাই, দুদিন ধরে কিচ্ছু খাইনি, একটা আপেল দাও না খাই।
বাবু পয়সা দে।
পয়সা তো নেই,
যাও তাহলে।
একটা দাও না খাই।
এই রাখো কপড়া, রাখো। রাখো, রাখো কপড়া।
এ আল্লাহ, তোমার নাম নিয়ে একটা লটারি কাটলাম, আল্লাহ লটারিটা তুমি মিলিয়ে দিও। এ খোদা, এ গরিবের দিকে মুখ তুলো, কপালটা তুমি খুলে দাও। যাই বাড়ির দিকে যাই, অনেক বেলা হলো। এখানে একটা লটারির দোকান, যাই দেখি লটারিটা মিলিয়ে টাকা হয়েছে কি না।
ও ভাই, লটারিটা একটু দেখেন তো মিলিয়ে টাকা বেঁধেছে কি?
বলেন ভাই। আরে ভাই, তোমার ভাগ্য তো খুব ভালো রে ভাই, তোমার 1 কোটি টাকা বেঁধে গেছে।
হ্যাঁ, কি বলেন, 1 কোটি টাকা?
ঠিক আছে, ভালো থাকেন ভাই। আচ্ছা আসছি।
ছেলেটা যে আবার কোথায় গেল, এখনো আসছে না, কি যে করে বেড়াচ্ছে।
যাই মাকে খবরটা দিই। মা, মা, ও মা।
কি হয়েছে রে বাবু?
মা, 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 ও মা।
ছাড়, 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 পাগল ছেলে আমার।
মা গো, আমি লটারিতে 1 কোটি টাকা পেয়েছি।
1 কোটি টাকা?
হ্যাঁ মা, 1 কোটি টাকা। এবার আমি গাড়ি কিনবো, বাড়ি করব, তোমাকে এবার সুখে রাখবো মা। তোমার কোনো আর দুঃখ কষ্ট থাকবে না মা।
পাগল ছেলে আমার।
মা গো, তুমি আসাতে আমার কপাল খুলেছে, 1 কোটি টাকা পেলাম মা। আবার কাঁদছো মা? আর কাঁদা নয়, আর কাঁদা নয়।
এটা দুঃখের কান্না না বাবা, এটা আনন্দের কান্না।
আর কোনো দুঃখ না, আর কষ্ট না মা, আমি আছি না।
নিরাজ, হঠাৎ করে কি হয়ে গেল রে? কোথায় যাব, কোথায় থাকবো, কি খাবো?
সানিয়া, কি হলো সানিয়া? ওঠো সানিয়া।
কি হলো নিরাজ, দেখ রে, তোল তোল।
ওঠো ওঠো।
বোন ওঠ।
চলো।
এ দাঁড়াও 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 ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, ভাবি, তোমাদের এই অবস্থা কি করে? তোমাদের চোখ মুখ এত শুকনো কেন?
ভাই রে, আর বলিস না, আমাদের বাড়ি গাড়ি টাকা পয়সা সব ব্যাংকের অধীনে চলে গেছে। 1 কোটি টাকা লোন নিয়েছিলাম, লোন শোধ করতে না পারায় আজ আমাদের এই অবস্থা।
হ্যাঁ, কি বলছো তোমরা এসব?
হ্যাঁ ভাই, যা বলছে সব সত্যি বলছে।
মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তাই আমাদের এই অবস্থা। মা কি যে করছে, কোথায় আছে, কি খাচ্ছে, আমরা কিছুই জানি না।
মা কোথায় যা আছে, কেমন আছে তা জানি না। মাকে তাড়িয়ে দেওয়ার পর থেকেই আজ আমাদের এই অবস্থা।
হ্যাঁ ভাই, আজকে আমাদেরকে রাস্তার ফকির হয়ে বেরিয়ে বেড়াতে হচ্ছে।
ছি, তোমরা ছেলে না অমানুষ, একটা অসহায় মাকে তোমরা বাড়িতে বের করে দিয়েছো, তোমরা ছেলে নামে কলঙ্ক।
ভাই আমাকে ক্ষমা করে দাও ভাই, তোমাকে মিথ্যাচারের অপবাদ দিয়ে আমরা বাড়ি থেকে বের করে দিয়েছি ভাই।
ভাই আমাদেরকে ক্ষমা করে দাও ভাই, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে।
ভাই, আমি না বুঝে তোমাকে অনেক কষ্ট দিয়েছি ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভাই তোমাকে কত মেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই।
ক্ষমা আমার কাছে চাইতে হবে না, ক্ষমা যদি চাওয়ার হয় সে অসহায় মায়ের কাছে গিয়ে ক্ষমা চাও। যাকে তোমরা মিথ্যা চোর অপবাদ দিয়ে বাড়িতে বের করে দিয়েছো, তাকে আমি রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে গেছি, সে এখন আমার মা। ছি, নিজের মাকে তোমরা বিশ্বাস করতে পারো না, নিজের বউয়ের কথা শুনে নিজের মাকে চোরের অপবাদ দিয়ে বাড়িতে বের করে দাও। তোমরা ছেলে না, তোমরা অমানুষ, ছেলে নামে কলঙ্ক। ছি ছি ভাবি, আমার ভাবতে ঘেন্না হচ্ছে, তোমরা নাকি মায়ের জাত। তোমরা একটা মেয়ে হয়ে একটা অসহায় মাকে এভাবে বাড়িতে বের করতে পারলে? তোমাদের সাথে যদি এরকমটা হতো ভাবি, তোমরা সহ্য করতে পারতে?
ভাই আমাদের ক্ষমা করে দাও।
ভাই ওঠো, ভাবি ওঠো, চলো আমি মায়ের কাছে নিয়ে যাচ্ছি। এসো ভাবি ওঠো, ভাই ওঠো, দেখে শুনে ওঠো। ওঠো ভাবি ওঠো, ভাই ওঠো। এই চলো। ভাই নামো, নেমে এসো সবাই। এসো ভেতরে চলো সবাই। মা, ও মা, তোমরা এখানে বসো, আমি যখন ডাকবো তখন তোমরা ভেতরে আসবে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে।
মা, ও মা, কোথায় গেলে গো মা?
কি হলো রে বাবা, এত ডাকছিস কেন? কি হয়েছে বল।
কথা আছে মা।
কি কথা?
কারা এসছে দেখো মা।
কই কারা এসেছে দেখতে তো পাচ্ছি না, কোথায়?
তার আগে চোখটা বন্ধ করো মা।
কি আবার এনেছিস আমার জন্য যে চোখ বন্ধ করতে হবে?
আছে আছে মা, তোমার জন্য সারপ্রাইজ আছে।
কই তাড়াতাড়ি কর।
কই সব ভেতরে এসো।
কত বড় বাড়ি!
এত বড় বাড়ি, বাপরে কত বড় বাড়ি!
কি সুন্দর বাড়ি।
টানটানা, দেখো মা কারা এসছে।
তুই কেন নিয়ে এসেছিস এদেরকে? এদের মতো কুলাঙ্গার ছেলের আমার দরকার নেই। যারা নিজের বউয়ের কথা শুনে নিজের মাকে অবিশ্বাস করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তারা আমার ছেলে হতে পারে না। তুই এক্ষুনি ওদেরকে বের করে দে বলছি।
এই বাড়ি থেকে তুই এক্ষুনি এদেরকে বের করে দে।
শান্ত হও মা, শান্ত হও, তুমি একটু শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও তুমি।
মা, আমাকে ক্ষমা করে দিন মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। না, তোমাদের কোনো ক্ষমা নেই। মা, মা, আমাদেরকে ক্ষমা করে দাও মা।
মা গো, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে মা গো, আমাদেরকে ক্ষমা করে দাও।
না, তোদের কোনো ক্ষমা নেই।
তুমি শান্ত হও মা, আর কেঁদো না মা, শান্ত হও মা, মা তুমি শান্ত হও মা। চুপ করো মা, কেঁদো না। আজকে ওরা নিজের ভুল নিজে বুঝতে পেরেছে। আজ ওদের বাড়ি ঘর কিচ্ছু নেই, সব লোনের দায়ে ব্যাংকের অধীনে চলে গেছে মা। আজ ওরা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, তাই আমি আজকে তোমার কাছে নিয়ে এসেছি মা। ওরা আমাকেও বের করে দিয়েছে বাড়ি থেকে, তোমাকেও বের করে দিয়েছে বাড়ি থেকে, কিন্তু ওরা আজ নিজের ভুল বুঝতে পেরেছে মা, ওদেরকে ক্ষমা করে দাও। না আছে ওদের থাকার জায়গা, না আছে খাওয়ার জায়গা মা। আজ ওরা পথে পথে ঘুরে বেড়াচ্ছিল, আজ ওদের ঘর বাড়ি সব ব্যাংক নিয়ে নিয়েছে।
কি বললি তুই? ওদের সবকিছু ব্যাংকের অধীনে চলে গেছে?
হ্যাঁ মা, হ্যাঁ, সব কিছু ব্যাংকের অধীনে চলে গেছে। লোন নিয়েছিল, সে লোনের টাকা শোধ না করতে পারায় বাড়ি ঘর সব ব্যাংকের অধীনে চলে গেছে মা। তুমি ছাড়া ওদের যাওয়ার কোনো জায়গা নেই মা।
আয় বাবা, তোরা আমার বুকে আয়।
মা তুমি ওদেরকে ক্ষমা করে দাও মা, মা।